সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। এই ঘর্মাক্ত গরম থেকে মুক্তি কবে পাবে সে নিয়ে কিন্তু সবাই তাকিয়ে আছে। আমি জানি প্রত্যেকদিন বৃষ্টির খবর বলতে বলতে আমিও কিন্তু অপেক্ষায় আছি কবে বৃষ্টি হবে। চলুন শুরু করি এই বৃষ্টি নিয়ে কি হতে চলেছে আগামী কয়েকটা দিন। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত আকাশ। তবে সকালের দিকে একটু কুয়াশাচ্ছন্ন ভাব থাকতে পারে সকালের দিকে বিভিন্ন এলাকায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার। তবে যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। জলীয় বাষ্প আকাশ যত বাড়বে বাতাসে ততই কিন্তু ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং সেটা একটা অসহনীয় পর্যায়ে পৌঁছবে এই ঘর্মাক্ত গরমের জন্য। যদিও সবথেকে ভালো খবর হচ্ছে বিকেলের দিকে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে কালকে কোনো কোনো জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে ঝাড়গ্রাম বা পুরুলিয়া বা বাঁকুড়াতে কিন্তু তুলনামূলকভাবে কম বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। তবে যে বৃষ্টি হবে তাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ড, সাথে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে যেখানে যেখানে বৃষ্টি হবে। তবে এটুকু বলতে পারি, যেহেতু কালবৈশাখীর বৃষ্টি তাই কিন্তু সমপরিমাণ বৃষ্টি সমস্ত জায়গায় হওয়ার কোনো সম্ভাবনা নেই। কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, তার পাশের এলাকায় হয়তো বৃষ্টি দু চার ফোঁটা পড়লো। এই নিয়ে কিন্তু কালবৈশাখীর মজা, এটাই কিন্তু কালবৈশাখীর চরিত্র। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টির পরিস্থিতি যতদিন যাবে তত কিন্তু বাড়বে। মঙ্গলবার দিন সকালের দিকে আকাশ থাকবে কিছুটা কুয়াশাচ্ছন্ন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে পরিষ্কার, মাঝে মাঝে মেঘের দেখা পাবেন। যদি দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু মঙ্গলবার দিন পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, কি বললাম, পুরো দক্ষিণবঙ্গ জুড়েই প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে মঙ্গলবার দিন। তবে এইটুকু বলবো, যেহেতু কালবৈশাখী তাই সমস্ত জায়গায় সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও দু চার ফোঁটা পড়লে তার পরের জায়গায় কিন্তু ভাসিয়ে বৃষ্টি হবে অন্তত মঙ্গলবার দিন। সেই মঙ্গলবার শুধু মঙ্গলবার নয়, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার যতদিন যাবে ততই কিন্তু বৃষ্টি চলতে থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে প্রায় প্রত্যেকটা এলাকায় প্রত্যেক দিন কোথাও কম কোথাও বেশি বৃষ্টি কিন্তু চলবে অন্তত আগামী মঙ্গল বুধবার পর্যন্ত। ফলে এটুকু বলতে পারি যে গরমের পরিস্থিতি চলছিল দশ পনেরো দিন ধরে, সেটা থেকে কিন্তু এক ধাক্কায় বৃষ্টি কিন্তু ঠান্ডা করে দেবে পুরো দক্ষিণবঙ্গকে। কারণ মঙ্গলবার দিন বৃষ্টির পর বুধবার থেকে কিন্তু ঠান্ডার পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এক ধাক্কায় তাপমাত্রা নেমে আসবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে। ফলে এটুকু বলতে পারি আবার কিন্তু একটা গরম থাকবে, কারণ যেহেতু জলীয়বাষ্প বেশি থাকবে, কিন্তু যে অস্বস্তিকর একটা জ্বালাকর গরম চলছিল, তীব্র দাবদাহ চলছিল, সেটার থেকে কিন্তু মুক্তি পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। এবং এটুকু বলতে পারি সোমবার দিন অর্থাৎ আগামীকাল সমস্ত জায়গায় বৃষ্টি না হলেও মঙ্গলবার থেকে কিন্তু সমস্ত জায়গায় প্রায় বৃষ্টি পাবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বৃষ্টির মজা নিন। তবে বাজ পড়লে বা মেঘ দেখতে পেলে যত সম্ভব নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।